পরিবেশ রক্ষায় এবার প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির সরাসরি সম্পৃক্ততা আনল জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। সম্প্রতি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় নিয়োজিত বিশ্বের প্রথম এআই দূত হিসেবে পরিচয় করিয়ে দেয়া হলো উনাকে। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, উনা মূলত একটি ভার্চুয়াল ডিজিটাল চরিত্র, যা পরিবেশ সংরক্ষণ, নবায়নযোগ্য শক্তি ব্যবহার ও জলবায়ু সচেতনতায় বার্তা ছড়াবে। এটি ইউএনডিপি ও জাপান সরকারের যৌথ প্রকল্প প্যাসিফিক গ্রিন ট্রান্সফরমেশনের অংশ, যা চালু হয়েছিল দু হাজার তেইশ সালে। প্রকল্পটি Papua New Guinea, Samoa, Timor Leste ও ভানুয়াতুর মতো প্রশান্ত মহাসাগরীয় চারটি দ্বীপরাষ্ট্রে পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার, জলবায়ু নীতি বাস্তবায়ন এবং স্থানীয় জনগণের সহনশীলতা বৃদ্ধিতে কাজ করছে। উনা স্থানীয় জনগোষ্ঠী, নীতি নির্ধারক ও আন্তর্জাতিক পর্যায়ের দর্শকদের সঙ্গে যোগাযোগ করবে ভিডিও কন্টেন্ট, ভার্চুয়াল ইভেন্ট ও সামাজিক মাধ্যমে গল্প বলার মাধ্যমে। এমনকি বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে উনার হোলোগ্রাফিক উপস্থিতির মাধ্যমে দর্শকদের সঙ্গে সরাসরি ইন্টারঅ্যাকশনও হবে। ইউএনডিপির সহকারী মহাসচিব ও এশিয়া প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক পরিচালক কান্নি উইগনা রাজা এক বিবৃতিতে বলেন, উনা একটি যুগান্তকারী পদক্ষেপ। এআই এর মাধ্যমে এখন বৈচিত্র্যময় দর্শকদের সঙ্গে গভীর ও তাৎপর্যপূর্ণ সংযোগ গড়ে তোলা সম্ভব হচ্ছে, যা আমাদের পরিবেশগত সংকট মোকাবেলায় সম্মিলিত পদক্ষেপে সহায়তা করবে। উনা নিজেও তার প্ল্যাটফর্ম থেকে জানায়, আমার মিশন হল প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের মানুষের কণ্ঠস্বর বিশ্বে তুলে ধরা এবং সবাইকে নবায়নযোগ্য শক্তির সম্ভাবনা ও প্রয়োজনীয়তা বোঝানো। আমাদের আগামীকাল নির্ভর করছে আজকের সিদ্ধান্ত ও কাজের ওপর। এ উদ্যোগের অংশ হিসেবে শিগগিরই শুরু হবে উনার নিয়ে নির্মিত ধারাবাহিক তথ্যচিত্রের প্রচার, যেখানে দেখা যাবে তার অভিযাত্রা ও স্থানীয় জনগণের সঙ্গে তার কার্যক্রম। থাকবে একটি ইন্টারঅ্যাক্টিভ ওয়েবসাইট, যেখানে দর্শকরা সরাসরি উনার সঙ্গে কথোপকথনে অংশ নিতে পারবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।